এই জন্য কল যদি অন্ধ হইয়া যা তাহলে বেওফায়। এই কারণে আল্লাহর সাথে কানেকশন ঠিক রাখার জন্য রে বাজান আল্লাহর আইনের বিধানে চলতে হয়। খালেস প্রেম নিয়ে নবীর প্রেম, খালেস প্রেম, নবী বাদ দিয়া অন্য কোন প্রেম রাখলে তোমার নবীর প্রেম হইল না। মেহনত করবা ঠিক হই, তুমি কিন্তু বিনিময় পাইতা না। এই জন্য অলির দরবারও এই বছর থেকে নিষেধ করে দিছে, বাড়ির থেকে খায় আইসা পড়বারে, ভোগ যদি লাগে তোমার খানা বাড়ি থেকে লই আয়া বসে এন খাইব, পানির অভাব নাই, সোলা চাকরি হবে না, লাকড়ি হবে না, পেরেশানি থাকবে না, গরু কিনন লাগতো না গো, ছাগল খাসিও কিনন লাগতো না। কেরে এই অবস্থাটা হইল কেমনে? এই কারণে হইছে গরু লইয়া যা জব করে সোলার মধ্যে লাগিয়া থাকে, এরপরে খানা লইয়া ঝগড়া করে। তিস পাঁচশো টাকা দিস মানুষ তোর সাতজন, আবার ডেক্সি করে নেজগা কোকর আমার কাহা বেমার, চাচা বেমার, বেমারের লেগে নিয়ে তুই নিবে আমি নিছি, হ্যাঁ এই কাম কর বুঝালো তোরে আর শরীর হইতাম না। ঝগড়া এক মাস দেড় মাস পর্যন্ত তাকে রাও করে না, তোর লগে আর উরুসু যাইতাম না। কিন্তু যাইতাছে প্রেম নিয়ে আমার মালিকে কয় প্রেম থেকে বঞ্চিত আই তো বলির দরবার, কিন্তু প্রেমিক হইল মাংস খাওয়ার জন্য, গরু কেনার জন্য প্রেম, কাজেই তার মেহনত করে ঠিক ওই বিনিময় তো পাইতাছে না। এখন তুমি জয়মা সারছে, এখন খালিস কইরা দেও রে, আর চুলা চাকরি নাই। তোমার যদি বেশি ভোগ লাগে টিফিন গাড়ি যা দুইটা খানা লই যাও গা, নাইলে দুইলা চিরামুড়ি গামছার মধ্যে বান্ধা লইয়া যাইও গা। একটা রাত্রের ব্যাপার, সকালে যাইবা দিনটা যাইব, বিকালে যাইবা বইতে খায়া রওনা দাও, বিকালে বসবা একটা রাত্র গরু গ্রাম সারা রাত্র থাকবে, ফজরের আজানের আগে মোনাজাতে হইবি। আবার বাড়িতে আইসা তো আবার খাইতে পারবা। প্রেমটা খালেস না, তোমার প্রেমটার প্রেমের বিনিময় পাওয়ার জন্য সঠিকভাবে এটা করা হয়েছে রে। আর প্রেমের হাদিয়া যদি দেয় তাতে কোনো মানা নাই, কিন্তু ওইখানে কেউ চাইতে পারবে না তুমি আমারে দশ হাজার দাও, এক হাজার দাও, এক বাসন মাংস দেও, এক নলা ভাত দেও, কেউ বলতে পারবে না। কারণ খালেজ প্রেম নিয়ে যাইতে হবে। প্রেমের বেনা হইল তিনটা, প্রেমের লাগে মন লাগবো, শরীরটা লাগবো, গাড়ি ভাড়াও লাগবো, বুঝনি? এখন পয়সা যদি না থাকে কেমনে যাইবা? তে প্রেমের হাদিয়া মনে প্রাণের শরীরে এবং হাদিয়া তোমার মালের দ্বারাও প্রেমের হাদিয়া হয়। এই জন্য আমার নবী তিন জিনিস নিয়ে গেছে রে, এই জন্য প্রেমের বেনা তিনটা।
এখন এই কারণে বলা হয়েছে খালেজ খালি জানলে উপস্থিত রাতটা কাটা। ফজরের আগে তো মোনাজাতি করে ইয়ানো কোনো খাওয়ান আছে, রাত কাটতেছে না। ঠিক সকাল থেকে লোক আসবো, যারা মনে চায় থাকবো, নাহলে দেখা করে যাবে বাড়ি। আমি আছি, সারা দিনই আছি, সারা রাত আছি, আমার মালিকের রাখে। কারণ আমি না থাকলে তুমি দেখবা কারে, দরকার আছে। এই জন্যই আর যারা থাকুইয়া বাড়িতে খাওয়া দাওয়া করে সন্ধ্যাবেলা যাও, তুই তো সারা এক রাত্রের ব্যাপার, খুশ করে রাত সবাই যাব টেরও হয়তো, কিন্তু প্রেমটা সঠিক রইল। সোলার দিকে আর গেল না মন, খাবার দিকে গেল না, মাংসর দিকে গেল না।